নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ইডির পর এবার এনআইএ, ফের তদন্তে গিয়ে আক্রান্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। ওই বিস্ফোরণে তিনজনের মৃত্যুর ঘটনা ঘটে। আদালতের নির্দেশে ভূপতিনগর বোমা বিস্ফোরণের তদন্ত করছে তদন্তকারী সংস্থা। সেই সূত্রেই শনিবার ভোরে ভূপতিনগরে গিয়ে একাংশ গ্রামবাসীর বিক্ষোভের মুখে পড়তে হয় এনআইএ আধিকারিকদের। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। হামলায় জখম হয়েছেন দুজন আধিকারিক। ইতিমধ্যে ভাইরাল একটি ভিডিও, তাতে দেখা যাচ্ছে এনআইএ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের একাংশ মহিলা। এর আগে গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্তে শেখ শাহজাহানের খোঁজে sandeshkhali তে গিয়ে গ্রামবাসীদের আক্রমণের মুখে পড়েছিল ইডি আধিকারিকেরা। ঘটনায় তিনজন ইডি আধিকারিকের মাথা ফাটে, মাটিতে ফেলে মারধর করা হয় কেন্দ্রীয় বাহিনীর কয়েকজন জওয়ানকেও। এনআইএ সূত্রের দাবি, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে শনিবার ভোরে ঘটনাস্থলে গিয়েছিলেন তদন্তকারীরা। সেখান থেকে দুজন অভিযুক্তকে আটক করে গাড়িতে তোলার পরই একাংশ গ্রামবাসী হামলা চালায় বলে অভিযোগ। গাড়ি লক্ষ্য করে পাথরও ছোড়া হয় বলে জানা গেছে। ঘটনায় এআই এর দুজন আধিকারিক জখম হয়েছেন। তদন্তকারীরা ইতিমধ্যে পুরো ঘটনা দিল্লিতে এনআইএর সদর দপ্তরে জানিয়েছেন। তবে এ ব্যাপারে এনআইএর তরফে এখনও কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে সম্প্রতি আটজনকে এনআইএর কলকাতার দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। অভিযুক্তরা অবশ্য হাজিরা দেননি। এরপরই শনিবার ভোরে গ্রামে পৌঁছন তদন্তকারীরা। স্থানীয় সূত্রের দাবি, এনআইএর একটি টিম নিরাপত্তার জন্য এদিন কাক ভোরে ভূপতিনগর থানায় পৌঁছেছিল। অপর একটি দল ঘটনাস্থলে পৌঁছে দুজন অভিযুক্তকে আটক করে। তখনই হামলার ঘটনা ঘটে। ইতিমধ্যে ভূপতিনগর থানায় এ ব্যাপারে এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।